হলো। আর আমাদের গাছে আকন্দ নেওয়া হবে না, এই দেখো আকন্দ ফুল হয়েছে, নীল নীল আকন্দ। দেখ কইছে,
গেলে গেলে আয় আয়।
ও বাবা গরমে কেমন শুয়ে পড়েছে। তলায় লিলির বাচ্চা। বন্ধ করে বন্ধ, স্ট্যান্ডটা চালা। বলছি দাঁড়াও কি হয়েছে পরে বলছি। এই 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 দেখে যা, ওই দেখো এক্ষুনি অ্যাক্সিডেন্ট।
এই দেখো বন্ধুরা, দেখেছো? দেখো পার্টসগুলো সমস্ত কিছু খোলা। আজকে সকালবেলা চলছে গ্যাস পরিষ্কার। গ্যাস সার্ভিসিংয়ের লোক নয়, আমার কর্তাই সমস্ত কিছু করছে। গ্যাসের পার্টসগুলো সমস্ত খুলেছে, খুলে এই দেখো কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করছে। এটা না করলেই নয় এবং এটা খুব প্রয়োজনীয়, কারণ গ্যাসটা কদিন ধরে খুব ডিস্টার্ব করছে। আর ও এইগুলো সমস্ত পারে। আগে তো গ্যাস সার্ভিসিংয়ের লোক আসতো, বহুদিন যাবৎ না গ্যাসটা পরিষ্কার করা হয়নি। তা ও বললো যে আমি বরঞ্চ করবো, তো কখন করবে সেটাই সময় খুব প্রবলেম হচ্ছিলো।
গরম জামা কাপড়গুলো এখনও অনেকগুলো কাচা হয়নি, জামা কাপড় মানে কাচতে গেলে কষ্ট হয়। আর আমাদের বাগলা অবস্থা দেখো, দেখো সর্বহারা হয়ে শুয়ে আছে, কেউ নেই তোমার, তোমার কেউ নেই, হ্যাঁ তোমার কেউ নেই। এদিকে এসো এদিকে। আর কি হারে যে লোম উঠছে, এই ঝাড় দিলাম। আর কালকে রাত্রেবেলা যেহেতু স্ট্যান্ড ফ্যানটা চালানো হয়েছিল, লোম পুরো একদম রান্নাঘরের দিকে চলে গেছে। তারপরে আবার কালকে রাত্রেবেলা ডাইনিং রুমটা হচ্ছে ভালো করে ঝাড় দিয়েছি, আর সকালবেলা দিকে কারিখানেক লোম এই সময় মানে ওঠে, প্রচণ্ড গরম পড়েছে তো। এ বাবা আজকে আয়, ও আর পারে না। এই দেখ কি বড় বড় সাইজ, তাই না, বেশ ভালো লাগে। আর তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া একটু কটা ফুল এখনো নিয়ে আসি, দাঁড়া এখানে দাঁড়া, যাবি না, কালে ফুল তুলতে ভুলে গেছি। এই যে এই গাছ থেকে টগর নিলাম, টগর গাছ থেকে, আর টগরগুলোর সাইজগুলো ফুলের সমারোহ।
তাহলে দেখো
আমাদের এখানে কটা নয়নতারা ফুল হয়েছে, আর এখানে আমার দেখো তো ঢেঁড়স জবা হয়েছে, কি সুন্দর দেখো কালারটাই দেখো, লাল টকটকে। এগুলো না তোলার থেকে দেখতেও বেশি ভাল লাগে। তা আমি একটা তুলে নিই, দেবো ঠাকুরকে, একটা বা দুটো।
গেট খুলে ওদের বাড়িতে চলে গেলাম, মানে শ্যামলদাদের বাড়িতে। এখানে কি সুন্দর দেখো ওদের গাছে নয়নতারা ফুল হয়েছে। ওরা বলে যে ফুল তুলতে বাগান থেকে, ওই জন্যই তুললাম। আর এই গাছটা খুব উপকার, এর সমস্ত কিছুই ব্যবহার করা হয় আর মানুষের কাজে লাগে। ফুল গাছেই দেখতে ভালো লাগে, সেজন্য কয়েকটা ফুল তুলে নিলাম। আর এই ফুল দিয়ে নন্দুকে সাজাতে খুব ভালো লাগে।
হলো। আর আমাদের গাছে আকন্দ নেওয়া হবে না, এই দেখো আকন্দ ফুল হয়েছে, নীল নীল আকন্দ। দাঁড়া, একটাই থাক। আরেকজনের অবস্থা দেখো, ও আর পারছে না থাকতে, মা গেছে ফুল তুলতে। হ্যাঁ বাবলা, ডেকে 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 সারা হচ্ছে। ও আজকে তো হ্যাঁ সিসিটিভি ক্যামেরা তো সিসিটিভি ক্যামেরা তো খোলা ওদিকে। ও আরেকজনের অবস্থা দেখো, গ্যাস সব পরিষ্কার হচ্ছে, বান্না ফান্না সব পরিষ্কার করছে।
হুম, সব বাংলা টাংলা দিয়ে পরিষ্কার।
তো দাদু চা খেতে পারবে না।
ঠিক আছে,
আমি ফোন করছিলাম যে চিড়ে আনার জন্য, চিড়ে দই দিয়ে খাবো, অল্প একটু চিড়ে।
ফিরে ফিরে যাওয়া আমরা করেছিলাম।
বাবাকে তখন চা করে দিতে পারিনি, তখন তো গ্যাস বন্ধ ছিল, ও তো কলতলায় নিয়ে গিয়ে পরিষ্কার করছিল, দেখালাম তোমাদের। তারপরে না বাবা বেলার দিকে এসেছিলো, চা করে দিয়েছিলাম। মানুষটা এত রোদ্দুরের মধ্যে এসছে, ক্লান্ত হয়ে গেছে। এই দেখো পুরো গ্যাসটা দাঁড় করিয়ে রেখেছে, পরিষ্কার করেছে। ওভেনের হালটা যা হয়েছিল না, কেরোসিন দিয়ে ভালো করে পরিষ্কার করেছে। আর এই দেখো পাইপগুলো, বার্নারগুলো, বার্নার এইগুলো খুলেছিল, সেইগুলো সমস্ত সেট করছে। আর বেশ যত্ন সহকারে করে, যে ওই কাজটা করে ধরে সেটা খুব খুব নিট অ্যান্ড ক্লিনভাবে করে।
কেরোসিন টেরোসিন দিয়ে ঝাঁকঝিক মানে সমস্ত পার্টস খুলেছিল, সমস্ত পার্টস খুলে নিট অ্যান্ড ক্লিন হয়ে পরিষ্কার করে দিয়েছে। আর খুব সুন্দর, আগে কি হতো আগুনটা আমার বাইরে দিয়ে বেরিয়ে যেত, কি সুন্দর করে দিয়েছে। এতক্ষণ করলো, এই সাড়ে এগারোটার সময় কাজে বেরোলো। আর আমি আর রাত্রেবেলা করে বাসন মেজে রাখি, শুধু ওই হাঁড়ি আর কড়াটা হচ্ছে মাজলাম, আর এই বাসনগুলো সব রেখে দেবো সাজিয়ে, আর ঘরটা মুছবো।
আর আমি তো
ঘরটা মুছলে মুছে তারপরে স্নান করতে যাবো, স্নান করতে যাইনি, শরীরটা কি টায়ার্ড লাগছে। এই দেখো এত বাসন মেজেছি কালকে, আবার এখানেও রয়েছে, করে রেখে দিয়েছি, কাজ হচ্ছিলো তো সব রাখতে হবে। আর স্নান করার আগে চালটা একটু ভিজিয়ে রাখছি, রান্না করতে।
আমাদের
বাবলার অবস্থা দেখো, হল্লে হয়ে পড়ে আছে, হল্লে হয়ে পড়ে গেছে গরমে। এ বাবা জল খা, জল খা, গরমে জল খা, জল আছে, জল খাচ্ছে না। আর আজকে খাবার মধ্যে এই চিড়ে মেখেছি, চিড়ে আর দই একটুখানি খেয়ে গেছে, আর একটুখানি রয়েছে, আট আট হয়ে গেছে, জল দিতে হবে, এটাই খাচ্ছি।
মেখেছি।
ভালো লাগছে না গরমে, কিছু খেতে ইচ্ছা হচ্ছে।
বন্ধুরা,
স্নান করে টোরে আসি, স্নান করে এসে তারপর আবার দেখা হচ্ছে। তো ঘরটা মুছে নিই, বললাম না ঘরটা মোছা বাকি আছে, আর কিছু জামা কাপড় ভেজানো আছে, অনেক দেরি হয়ে যাবে, ওই জন্য হচ্ছে জামা কাপড়গুলো কেচে নিয়ে আর স্নানটা করে নিই, তারপরে তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে।
মানে আসবে।
তো চলো।
ঘর মুছতে গিয়ে দেখো শুয়ে আছে, বেচারাকে ওঠাতে খুব মায়া লাগে, কারণ এই কষ্টে সৃষ্টে এখানে শোয়। দেখো আমি বলার সঙ্গে সঙ্গে উঠে পড়লো। তারপরে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, ঘর মোছা হয়ে গেছে, এটা বারান্দা, বারান্দাটা মুছে নিচ্ছি। প্রতি প্রতিদিনকার মধ্যে যে সমস্ত কাজ থাকে তার মধ্যে ঘর মোছাটা একটা অন্যতম। ঘর যদি না মোছা হয় না, সেদিনকে যেন দিনটা কিরম একটা অস্বস্তিকর লাগে, আর ঘরগুলো যেন কিরম একটা অস্বস্তি লাগে। মানে যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ততক্ষণ মন থেকে ঠিক মেনে নিতে পারি না। ঘর ঝাড় দিলাম, তারপরে ঘরটা মুছে নেবো, এটাই হচ্ছে রোজ দিনকার আমার নিয়মের মধ্যে বাধা। আজকে নন্দুকে পুরো ফুলে ফুলে সাজিয়ে নিয়েছি, এত সুন্দর লাগছে। ফুল দিয়ে যদি ঠাকুরকে সাজানো যায় একটা অন্যরকম লাগে। আর এত টগর ফুল হয় না, মনে হয় যেন মালা গেঁথে রাখি, কিন্তু কখন করব বলো, সময়ের যে খুব অভাব। এই দেখো স্নান করে হন্তদন্ত হয়ে পুজোটা আগে দিলাম। পুজোটা দিতে তো একটু টাইম লাগে, কারণ নন্দুকে স্নান করাতে হয়, একটু ঠাকুরকে ভালো করে সাজাতে হয়, এইসব করতে করতে একটু টাইম লাগে। তারপরে না জামা কাপড় মেলার টাইম মানে সুযোগ পাই না, তার মধ্যে রান্নার সময়ও চলে আসে, দেখতে দেখতে অনেক বেলা হয়ে যায়। তো কী করব, এই রান্নাটা বসিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে উপরে চলে এসেছি। এসে গিয়ে যে জামা কাপড়গুলো কেচেছিলাম, ওর অনেকগুলো শার্ট জমা ছিল, সেগুলো ভালো করে কেচে নিয়েছি, আর রাখিনি পরের দিনের জন্য, কারণ এই গরম পড়েছে না, রেখে দিলে এত পচা পচা গন্ধ ছাড়ে, কারণ সারা রাত ভেজায়, ভেজা থাক ভেজানো থাকে, তারপরে আবার সকালবেলাও ভেজানো হয়, মানে সেজন্য দিনের দিনটা যদি কেচে নেওয়া যায় খুব ভালো হয়। তো এই জন্য শার্টগুলো কেচে নিয়েছি, এইগুলো কাচতে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু ওই জিন্সের প্যান্টগুলো এত ভারী হয় না, আমার কাচতে আর মেলতে এত অসুবিধা হয়, ওইগুলো ওই কাচে নিজেরটা, তা আমার বাদ বাকি আমি চেষ্টা করি কেচে দেওয়ার, কারণ ওই তো আস্তে আস্তে এত বেলা হয়ে যায়।
গেলে গেলে
ও বাবা, গরমে কেমন শুয়ে পড়েছে।
আয়
তলায় লিলির বাচ্চা গোলু।
গেলে আয়।
পা ছাড়বি না, পা ছাড়বি না, পা ছাড়বি না। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ও বাবা, ও বাবা, এখানে এসো না, দাদা আছে, চিৎকার করবে। বাঘা এক্ষুনি ঘে ঘে করবে। বাঘা, ওই দেখ গোলু ওখানে তো বসে, ওই দেখ ওইখানে গেটের ওখানে রেগে যাচ্ছে, যত দেখছে গোলুকে রেগে যাচ্ছে।
আলু বসিয়ে দিয়েছি, আর এই সর্ষে একটু পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। আর আজকে একটা বিপদের হাত থেকে বেঁচে গেছি, একটা ফাড়া গেল, ভগবান বাঁচিয়ে দিয়েছে। বলছি দাঁড়াও কি হয়েছে পরে বলছি।
আজকে কাতলা মাছ দিয়ে ঝাল করছি। মাছগুলো ভেজে নিলাম, নিয়ে টমেটো একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটুখানি টমেটোটা একটু বেশি দিয়েছি, আর অল্প সামান্য একটু রসুন দু কোয়া মতন একটু বেটে দিয়ে দিয়েছি, আর একটুখানি পোস্ত আর সর্ষে বাটা দিয়েছি অল্প পরিমাণ। আর মাছটা যদি টকটক হয় খেতেও ভালো লাগে।
তো ছোটো পাখাটা বন্ধ করে বন্ধ স্ট্যান্ডটা চালা। আজকে
আজকে খেতে গিয়ে বসে দেখলাম ঘড়ির কাঁটা চারটে বাজে। এইসব করতে করতে না দেরি হয়ে গেল। এই দেখো আজকে সব থেকে প্রিয় জিনিস যেটা আমি দুদিন ধরে খাবো, এই মুসুর ডাল মাখা আর মানে বাটি চচ্চড়ি। আর আগেকার কালকেকার যেটা হচ্ছে ইয়ে চুনো মাছ দিয়ে আর পটল আলু দিয়ে তরকারি সেটাও রয়েছে, কলমি শাক ভাজা আর ইয়ে মাছের ঝাল। আর এটা এসেনশিয়াল যেটা যে সব সবসময় থাকে এই হচ্ছে তেঁতুল আর টমেটোর চাটনি।
বন্ধুরা এখন সাড়ে ছটা বাজে সন্ধেবেলা। আজকে পুরো একদম মানে বিধ্বস্ত লাগছে দেখো গরমে, কারেন্টও ছিল না, পুরো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো কারেন্ট ছিল না। এই মেঝেতেই সমস্ত ডাইনিংয়ের মেঝেতেই সব শুয়েছিলাম। ছোটো পাখাটা চালাচ্ছি, আবার গরম লাগছে, আবার বড় পাখাটা চালাচ্ছি, এই করছি। আর এদিকে অনেকক্ষণ করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, বেলা করে ঘুমিয়েছি, মানে কারেন্ট ছিল না বলে আর ঘুমিয়ে পড়েছি। তারপরে আর কি গরম, আর এডিটে বসেছিলাম, দেখতে দেখতে বাইরে চারিদিকটা দেখলাম অন্ধকার হয়ে গেছে। তো উপরে জামা কাপড় আছে, জামা কাপড় এখনও আনা হয়নি, তাই যাচ্ছি উপরে জামা কাপড় আনতে। বাবা তুই কি যাবি উপরে? আয় একটু ঘুরে আসবি, আয় চল। এতে এতই মগ্ন হয়েছিলাম না, আর পুরো অন্ধকার হয়ে গেছে। জামা কাপড়টা তুলবো, জামা কাপড়টা তুলে আর রীতিমতো যে সন্ধেবেলা আমি গাছে জল দিই, সে গাছে জল দেওয়া হয়নি, গিয়ে সব গাছে জল দিতে হবে। ভালো লাগছে না গরমে, না পুরো একদম পারছি না। জামা কাপড় এখনও আছে, সেগুলো তুলে নি, তোলাই হয়নি, পড়েই আছে। এডিটে বসেছি তো উঠতে আর ইচ্ছা হচ্ছে না। বাইরেটাই একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ঘরের ভেতরটা একদম মানে
ছাদের উপরে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিলাম। ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। ছাদে ঘুরতে বেশ ভালোই লাগে সন্ধেবেলার টাইমটা। আর এইদিকে যে লাইটটা আছে ওটা না জ্বালাতেই ভুলে গেছি, ওই জন্য পুরো অন্ধকার লাগছে দেখো আমাকে।
হয় তারপরে এখনো তো অনেক সময় বাকি। উপরে দেখো ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। চলে এসছে, ডেকেছি বাবলা বলে। পায়চারি কর বাবা, উপরে একটু থাক।
বাঘা ছাদে এসে বসে পড়লো। আমি যেখানে থাকবো ও আমার সঙ্গে সঙ্গে থাকবে। তো আমি বললাম যে তুই এখানে থাক, বরঞ্চ তলায় যাস না, আমার তো সন্ধে দেওয়া হয়নি, আমি তলায় গিয়ে সন্ধে দিই আর গাছে জল টল দিই, দিয়ে এসে তারপরে ছাদে আসছি। ও বাবা, ও তা কিছুক্ষণ বসলো, তারপরে আবার চলে এলো।
এই আমাদের মাঠের এখানটা, এখানে বসে আছি আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে চুপচাপ বসে থাকি। এই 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 দেখে যা, ওই দেখো এক্ষুনি অ্যাক্সিডেন্ট হতো। বসে আছি আর বাড়িতে ভাল লাগছে না। আর এখানে বিশাল বড় মাঠ তো।
বাড়ির পাশে যে মাঠটায় আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। এখানে অনেকেই মাঠে বসে থাকে অনেক রাত্রির ধরে, যে শরীরটাকে ঠান্ডা রাখে। কিন্তু আমাদের তো এতক্ষণ বসে থাকলে হবে না, মনটাকে একটু ফ্রেশ আর শরীরটাকে একটু ফ্রেশ রাখার জন্য এই মাঠে চলে এলাম। একটুখানি বসবো, বসে তারপরে বাড়ির দিকে চলে যাব। আজকে আর হাঁটতে ভাল লাগছে না। অনেক সময় মাঠে চারপাশটা হাঁটি, আর শান্ত পরিবেশ দেখো, যদিও গাছের পাতা খুব একটা নড়ছে না।
এই যে বন্ধু চা নিয়ে বসে গেছি, একটু মুড়ি নিয়েছিলাম খেলাম, আর একটু ঝুড়ি ভাজা, জানো তো মুড়ি আর ঝুড়ি ভাজা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। আর এই দেখো দুটো পাখা চলছে, ছোটো পাখাটা নিভিয়ে দেবো, বড় পাখাটা চালিয়েছি নাচ করবো সেজন্য। যদি শুয়ে থাকি তো বড় পাখার হাওয়া কিছুতেই লাগে না। এক্ষুনি চালালাম কারণ অনেকটা বিল পড়ে। বন্ধুরা সারাদিন আজকে কাটলো কাজের মধ্যে দিয়ে, আর সন্ধ্যেবেলার টাইমটা আমার আর ভাল লাগে না। ভাবি যে অনেক কিছু করবো, কিন্তু সারাদিন কাজ করার পর আর এনার্জি হয় না। তো আজকে যেটা হয়েছে, সকালবেলার দিকে দেখলে গ্যাস পরিষ্কার করা হয়েছে, তো গ্যাসটা ঠিকই ছিল। হঠাৎ ওই দুপুরবেলার টাইমটা আমি ভাতে জল দিয়ে আর কল কলে গেছি, তাও মাছ এনেছে, মাছটা ধুয়েছে, তবে আমি আবার একটু ধোবো বলে আবার কলে ওখানে গেছি। আর ছোট্ট যে কুকুর, যে লিলির যে বাচ্চাটা, ও খুব জ্বালাতন করছে, ছোটো বাচ্চা তো, পায়ের মধ্যে জল তেষ্টা পেয়েছে ওর, ও পার মধ্যে চাটছে করছে, আর যা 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 সর, ভাতে জল দিয়েছি, ভাতটা ফুটলেই ওটা দিয়ে, আর আমি কলে তখন ছিলাম। তারপরে আমার বর কী করেছে, ও ছিল ভাগ্যিস, ও এসে আর ওই ছোটো কুকুরটা খুব তেষ্টা পেয়েছে বলে, জল তেষ্টা পেয়েছে বলে, রোদ্দুরে তো জল তেষ্টা পেয়েছে বলে ও বাটিটা ওই ছাদ থেকে আনতে গেছে। ও এসে দেখছে ওখানে একটা হলুদের শিখা, মানে আগুনের শিখা, মানে ওই গ্যাসের পাইপ দিয়ে কী করে গ্যাসটা বেরিয়ে যাচ্ছিলো। তারপরে সঙ্গে সঙ্গে জল দিয়ে নেভালো। তারপরে আমাকে বললো যে একটা বিপদ হতে পারতো। তারপর সঙ্গে সঙ্গে বললো এখন রান্না থামাও, গ্যাসটাকে নামিয়ে, একটু ফেটে গেছিলো মানে গ্যাসের পাইপটা অনেক পুরনো তো, তো ওই গ্যাসের পাইপটা একটু কেটে আর ঠিকঠাক করে লাগিয়ে দিয়েছে। তবে এখনও সাবধানে করছি, বলছে যে তাও ভয় ভয় ছিল যে গ্যাস জ্বালিয়ে দূরে দূরে রান্না করতে বলছিল। হ্যাঁ ঠিকই আছে, তাও রিস্ক নেওয়া যাচ্ছে না, সুরক্ষা পাইপটা কিনে আনবে, কেন অনেক বছর হয়ে গেছে, প্রায় আট ন বছর হয়ে গেছে, অনেক পুরনো। তো কোনো রিস্ক, এই ব্যাপারে কোনো রিস্ক নেওয়া যাবে না। তো একটা খুব বিপদ, বড় বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে আমাদের ঈশ্বর। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা লং করছি না, এখানেই রাখছি। তো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরে। তো তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি এখনকার মতো, টাটা।